আমার নিজের কাছে অনেক বেশি খারাপ লাগছিল এন্ড এটা আসলে মানে নিতে পারছি না <laughs> এখন। আমি আমি আসলে জানি কি বলা উচিত, বাট আমি আমার আমার কাছে ভালো লাগে নাই, খারাপ লাগছে। অবশ্যই নুসরাত ফারিয়া আমাদের বাংলাদেশের একটা সম্পদ, কারণ সে not only Bangladesh, Bangladesh ছাড়াও সে অন্যান্য কান্ট্রির সাথে কাজ করেছে। সো আমাদের আমাদেরকেও আমাদের কি বলে সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমাদের বিভিন্ন শিল্পীদেরকে ধরে রাখতে হবে। শিল্পীরা যদি এইসব কারণের জন্য যদি ভয় পেয়ে যায়, দেখা যাবে যে আমরা শিল্পী তৈরি হবে না খুব বেশি। শিল্পীদের ওপর আঙুল না তুলি, আমার কাছে মনে হয় যে শিল্পীদেরকে শিল্পীদের পাশে দাঁড়াবো। তো আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কোথায় যাব বলেন?
শুধুমাত্র যদি কোনো একটা বিশেষ সিনেমায় অভিনয়ের জন্য হয় তাহলে definitely this is wrong, because আমাকে যেখানে পে করা হবে সেখানে আমি নাচ করব, গান করব, অভিনয় করব। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা আসতে পারেন বা কোনো রাজনৈতিক দলেরও অনুষ্ঠান থাকতে পারে। শিল্পীদের কাজ হচ্ছে পারফর্ম করা। তো বিষয়টা আসলে এরকমই, যদি অন্য কোনো দোষে সে দোষারোপ হয়ে থাকেন তাহলে সেটা আইন দেখবে, সেটার জন্য শাস্তি আছে। বাট আমি সবসময় যেটা বিশ্বাস করি যে শিল্পীরা কখনো কোনো খারাপ কাজের সাথে যুক্ত থাকতে পারে না, কারণ শিল্পীরা খুবই নরম মনের মানুষ হয়, এটা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে। আমি যেহেতু ফারিয়াকে চিনি, জানি, সো আমি ওর জন্য শুভকামনা জানাই ডেফিনেটলি।
নুসরাত ফারিয়া তো আমার সমগোত্রীয়, আমরা উপস্থাপনা দিয়েই ক্যারিয়ার শুরু, এবং আমি মনে করি নুসরাত ফারিয়ার সঙ্গে যেটা হলো এটাকে এত সহজভাবে দেখার কিছু নাই। ওই যে একটা রাশিয়ান গল্প আছে, হ্যাঁ, যে আমি সমাজতন্ত্র করি না, কিন্তু আমার পাশের বাসার একজন সমাজতন্ত্র করে এরকম লোককে ধরে নিয়ে গেছে, আমি কিছু বলি নাই। আমি শিল্পী না, আমার পাশের বাসার এক ব্লক পরে একটা শিল্পীকে ধরে নিয়ে গেছে, আমি কিছু বলি নাই। আমি কৃষক না, আমার এক ব্লক দূরে একজন কৃষককে ধরে নিয়ে গেছে, আমি কিছু বলি নাই। হঠাৎ করে শুনলাম আমার দরজায় কড়া, আমাকে ধরতে এসছে। এখন আমার জন্য বলার কেউ নাই। কেস যে কারো নামে হতে পারে, নাগরিকের অধিকার আছে, একজন আরেকজনের নামে কেস করার অধিকার আছে, কিন্তু কেস করা মানে কিন্তু তাকে ধরে নিয়ে যাওয়া না। ধরে কখন নিয়ে যাবে? যখন বিচার প্রক্রিয়া শেষ হবে, ট্রায়ালের আগে, বিচার হওয়ার আগে, যুক্তিতর্ক উপস্থাপনের আগে কিসে ধরে নিয়ে আটকে রাখা, এইটা ভীষণ অন্যায়। একটা উত্তাল রাজনৈতিক পরিবেশের ভেতর দিয়ে আমরা যাচ্ছি এখনো, কিন্তু আমরা প্রত্যেকের জায়গায় চেষ্টা করছি স্থিতিশীলতা আনতে, গণমাধ্যমে স্থিতিশীলতা আনতে, খেলায় স্থিতিশীলতা আনতে, কিন্তু কোনো না কোনো জায়গায় না ভুল থেকেই যায়। কেন ভুল থেকে যায়? কারণ সবাই তো আমরা বাংলাদেশি, যা যে ভুলটা করছেন তিনিও আমার মতো একটা লোক, হয়তো আমি গেলে আমিও করতাম। কিন্তু আমার মনে হয় যত তাড়াতাড়ি রিয়্যাক্টটা মানুষ করবে তত তাড়াতাড়ি সমাধানটা হবে। ওই লোক যে বসে বসে ভাবছে যে আমি তো কৃষক না, আমি তো সমাজতন্ত্র করি না, আমি তো শিল্পী না, তার জায়গায় আমি আপনি দাঁড়াইতে খুব বেশি সময় নাই। প্রতিবাদ করেছি বলেই নতুন কিছু এসেছে, সো প্রতিবাদ করা উচিত।
এটা আসলে খুবই লজ্জাজনক ব্যাপার। এটা আমরা তাহলে কাজ করব কাদের জন্য? মানে শিল্পীদের এমনভাবে অসম্মান করা হয়েছে, আসলেই খুবই দুঃখজনক। আর নুসরাত ফারিয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার যদি মামলা হয়ে থাকে, যদি নিষেধাজ্ঞা থাকে, দেশের বাইরে যেতে পারবেন না, তো সেটা হচ্ছে কোর্টের মাধ্যমে মনে হয় পারমিশন চেয়ে তখন দেশের বাইরে যেতে হয়। সো এখন ওর নিষেধাজ্ঞা ছিল, তারপরও সে গিয়েছে, এই জন্যই অ্যারেস্ট করা হয়েছে, যেটা আমরা দেখলাম। সো এটা খুবই দুঃখজনক।